আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা SSC 2025-এর গণিত সাজেশন নিয়ে আলোচনা করব। গণিত সাজেশন বলতে আমরা টেস্ট পরীক্ষায় কিভাবে পাস করতে পারবো বা টেস্ট পরীক্ষায় কিভাবে প্লাস পেতে পারবো, টেস্ট পরীক্ষা এবং SSC পরীক্ষা নিয়ে আমাদের আজকে সাজেশনটা। দেখো, প্রথমত আসি আমরা গণিতে যে ভাগটা আছে, বিভাগটা আছে, গণিতে আমাদের এখানে প্রশ্নের মধ্যে চারটা বিভাগ আছে। আমরা অনেকেই এই চারটা বিভাগে কোন কোন অধ্যায়গুলো আছে অনেকে আমরা সেগুলো জানি না। দেখো, চারটা বিভাগ আছে, এই চারটা ক খ ঘ, এই তিনটা বিভাগ থেকে তিনটা করে মোট 9টা প্রশ্ন আসবে। আর ঘ নাম্বার পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন আসবে, মোট 11টা প্রশ্ন আসবে, 11টা সৃজনশীল প্রশ্ন আসবে, অর্থাৎ 11টা সিকিউ আসবে। এবার দেখো, ক বিভাগ থেকে আসবে তিনটা প্রশ্ন, খ বিভাগ থেকে আসবে তিনটা, ঘ বিভাগ থেকে আসবে তিনটা। তোমাকে এই যে ক খ গ এই তিনটা বিভাগ থেকে দুইটা করে, অর্থাৎ একটা বিভাগ থেকে তিনটা করে আসবে, তোমাকে প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে মোট 6টা এবং পরিসংখ্যান থেকে একটা মোট 7টা সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হবে। এবার দেখো আমরা ক বিভাগে আসি। ক বিভাগ, এটা হচ্ছে ক বিভাগ হচ্ছে বীজগণিত। এখানে অধ্যায় আছে 8টা। দেখো, আমরা গণিতের ক্ষেত্রে সবচেয়ে ভুল এখানে করি, এখানে অধ্যায় আছে 8টা, এখান থেকে প্রশ্ন আসবে তিনটা, এখান থেকে প্রশ্ন আসবে তিনটা, তুমি সর্বোচ্চ এখান থেকে দুইটা প্রশ্ন সমাধান করতে পারবা, অর্থাৎ দুইটা সৃজনশীল বা দুইটা সিকিউ তুমি এখান থেকে সমাধান করতে পারবা। এখান থেকে দুইটা সৃজনশীলের জন্য তোমার অধ্যায় দেওয়া আছে 8টা, দুইটা সৃজনশীলের জন্য তোমার অধ্যায় দেওয়া আছে 8টা, কিন্তু এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে তিনটা। তো সবগুলো 8টা অধ্যায় থেকে তো সৃজনশীল আসবে না, সবগুলো অধ্যায় মিলে তো আর সৃজনশীল প্রশ্ন আসবে না, অর্থাৎ যে অধ্যায় শুরু হয় সে অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্নটা আসবে। বিশেষ ক্ষেত্রে দুইটা অধ্যায় সমন্বয় করে একটা প্রশ্ন দেয়, একটা সৃজনশীল প্রশ্ন, সেটা খুবই কম ক্ষেত্রে। এবার দেখো আমরা আসি অধ্যায় ক বিভাগের ক্ষেত্রে আসি। এখানে বলা আছে যে বাস্তব সংখ্যা, সেট, ফাংশন, মানে যে অধ্যায়গুলো দেওয়া আছে অধ্যায়গুলো থেকে আমরা কিভাবে নির্বাচন করব, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে। প্রথমে আসি আমরা এই যে বাস্তব সংখ্যা, এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে না, এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসবে, এখান থেকে সিকিউ প্রশ্ন আসবে না। তাহলে সেট এবং ফাংশন, সেট এবং ফাংশন থেকে সৃজনশীল প্রশ্ন আসবে, তবে কিছু কিছু বোর্ডে আসে না, কিন্তু বেশিরভাগ বোর্ডে সেট এবং ফাংশন থেকে সৃজনশীল প্রশ্ন আসে। তাহলে সেট এবং ফাংশন একটা অধ্যায় আমরা নির্বাচন করলাম। হচ্ছে বীজগাণিতিক রাশি, এটা থেকে তো একটা প্রশ্ন আসবে, যেভাবে হোক একটা প্রশ্ন আসবে বীজগাণিতিক রাশি।
তাহলে আমরা দুইটা অধ্যায় সিলেক্ট করলাম, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে তিনটা, আমাদেরকে দিতে হবে দুইটা। এবার আমরা আরো দুইটা অধ্যায় সিলেক্ট করব, সূচক ও লগারিদম, এই অধ্যায়টাও সিলেক্ট করতে পারো, সূচক এবং লগারিদম, তিনটা অধ্যায় সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ, এটা সিলেক্ট করলাম না। বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এটাও সিলেক্ট করলাম না। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, বিশিষ্ট সরল সহগ সমীকরণ, এটাও সিলেক্ট করলাম না। সসীম ধারা, ধারাটা সিলেক্ট করলাম, ধারাটাও মোটামুটি সহজ আছে। তাহলে দেখো আমরা এখানে দুইটা অধ্যায় সিলেক্ট করলাম, আর এখান থেকে এই সূচকটা সিলেক্ট করলাম, সূচক এবং সসীম ধারা। সূচক এবং সসীম ধারা আমরা ক বিভাগ থেকে, অর্থাৎ বীজগাণিতিক যে বিভাগটা, এখান থেকে আমরা চারটা অধ্যায় সিলেক্ট করলাম। এখান থেকে আমরা চারটা অধ্যায় সিলেক্ট করলাম, আর অধ্যায়গুলো পড়তে হবে না। এই চারটা থেকে আমাদের তিনটা প্রশ্ন আসবে, অর্থাৎ তিনটা প্রশ্ন আসলে আমরা এখান থেকে দুইটা প্রশ্ন সমাধান করতে পারবো। দেখো আমরা শুধুমাত্র সিকিউর জন্য, সৃজনশীল প্রশ্নের জন্য চারটা অধ্যায় সিলেক্ট করলাম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, আর আমাদের এখানে 13তম অধ্যায় সসীম ধারা। ধারাটা মোটামুটি খুবই সহজ আছে। সূচক এবং লগারিদম, দেখো এই দুইটা অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় থেকে আসবেই, গুরুত্বপূর্ণ সূচক এবং সসীম ধারা, এই দুইটা অধ্যায়টাকে মিলিয়ে তোমরা পড়তে হবে। এবং সেট এবং ফাংশন, বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশিটা অবশ্যই ভালোভাবে পড়তে হবে। দেখো যখন তুমি চারটা অধ্যায় করবা, চারটা অধ্যায় থেকে তুমি অনায়াসে দুইটা প্রশ্ন সমাধান করতে পারবা। এই চারটা অধ্যায় থেকে কমপক্ষে তো দুইটা আসবে, তিনটাও আসবে, অর্থাৎ তিনটা প্রশ্ন এই চারটা অধ্যায় থেকে আসতে পারে। তাহলে ক বিভাগ থেকে আমরা সিকিউর জন্য, সৃজনশীলের জন্য এই চারটা প্রশ্ন অবশ্যই পড়বো। এমসিকিউর জন্য আমরা পরে আলোচনা করব। দেখো এমসিকিউ কিভাবে পড়বো সেটা আমরা পরে আলোচনা করব। তাহলে সিকিউর জন্য অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য আমরা ক বিভাগ থেকে সিলেক্ট করলাম চারটা অধ্যায়। এবার আসি আমরা খ বিভাগ, জ্যামিতি। দেখো জ্যামিতিটা খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং প্রশ্ন কমন পাওয়ার, সৃজনশীল প্রশ্ন কমন পাওয়ার এবং সমাধান দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জ্যামিতি। অর্থাৎ জ্যামিতি যখন তুমি ভালোভাবে করবা তখন প্রশ্নটা যেভাবে হোক না কেন তুমি এটা দিতে পারবা। দেখো এখানে খ বিভাগে অধ্যায় আছে পাঁচটা, কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে তিনটা প্রশ্ন আসবে, তিনটা সৃজনশীল প্রশ্ন আসবে, তোমাকে দুইটা সৃজনশীল প্রশ্ন সমাধান করতে হবে। এবার দেখো তিনটা সৃজনশীলের জন্য তুমি কয়টা অধ্যায় পড়বা, তিনটা সৃজনশীলের জন্য কয়টা অধ্যায় পড়তে হবে। দেখো এখানে প্রথম আছে রেখা কোণ ত্রিভুজ, এটা আমরা সিলেক্ট করলাম না, অর্থাৎ এটা আমরা সৃজনশীলের জন্য সিলেক্ট করলাম না। ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায়টা সিলেক্ট করলাম। ব্যবহারিক জ্যামিতি বৃত্ত, বৃত্ত থেকে অবশ্যই একটা আসবে। ব্যবহারিক জ্যামিতি বৃত্ত অনুপাত সদৃশতা প্রতিসমতা, এটা আমরা সিলেক্ট করলাম না। আমরা এখানে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, এখান থেকে একটা আসবে। তিনটা অধ্যায় সিলেক্ট করলাম। দেখো এখান থেকে খ বিভাগ অর্থাৎ জ্যামিতি থেকে আমরা সিলেক্ট করলাম তিনটা অধ্যায়, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য, সম্পাদ্য। এই তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এই তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসার সম্ভাবনাটা বেশি। তবে তোমাকে এখান থেকে সমাধান করতে হবে কয়টা? দুইটা প্রশ্ন, অর্থাৎ তিনটা চাইলেও তুমি সমাধান করতে পারবা না, এখান থেকে তোমাকে দুইটা প্রশ্ন সমাধান করতে হবে। ঠিক আছে, এই যে এই তিনটা অধ্যায় করলে কমপক্ষে তো দুইটা আসবে এবং এই তিনটা অধ্যায় থেকে তিনটা আসার সম্ভাবনাটা অনেক বেশি। তাহলে আমরা এই তিনটা অধ্যায়টাই পড়বো, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত এবং ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য এবং সম্পাদ্য, উপপাদ্য এবং সম্পাদ্য এখান থেকে পড়তে হবে। দেখো এখান থেকে বৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত বা কয়েকটা বৃত্ত জানলে, তারপর বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, প্রাথমিক যেগুলো জানা দরকার বৃত্ত সম্পর্কে কয়েকটা জিনিস জানলে যেভাবে ঘুরিয়ে আসুক না কেন তুমি বৃত্ত থেকে প্রশ্নটা সমাধান করতে পারবে এবং এটা থেকে তো মাস্ট একটা আসবে। তাহলে ব্যবহারিক জ্যামিতি, এটা বৃত্ত, তারপর ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, এগুলো আমাদের খ বিভাগ অর্থাৎ জ্যামিতি। জ্যামিতি থেকে আমরা অধ্যায় করলাম, সিলেক্ট করলাম তিনটা। দেখো দুইটা অধ্যায় বাদ দিলাম, তাহলে আমরা কয়টা অধ্যায় বাদ দিলাম? দুইটা এখান থেকে বাদ দিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা অধ্যায় অলরেডি আমরা বাদ দিয়ে দিলাম। আমাদের যতগুলো অধ্যায় আছে আমাদের সবগুলো থেকে আমরা অনেকগুলো অধ্যায় বাদ দিয়ে দিব। এ প্লাসের জন্য কিন্তু আমাদের সবগুলো অধ্যায় পড়ার প্রয়োজন নাই, অর্থাৎ অঙ্কতে 100% মার্ক পাওয়ার জন্য, অর্থাৎ সৃজনশীলে যে 70-এ 70 আনসার করবা, এখানে 70-এর জন্য তোমার পুরো বই পড়ার প্রয়োজন নাই, সবগুলো অধ্যায় পড়ার প্রয়োজন নাই। ঠিক আছে, এবার আসি আমরা ঘ বিভাগ। এটা হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। ত্রিকোণমিতি এবং পরিমিতি তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসবে, তিনটা সিকিউ প্রশ্ন আসবে। এই তিনটা সিকিউ কিন্তু তিনটা অধ্যায় মিলে দিবে। দেখা গেছে অনেক সময় নয় ত্রিকোণমিতিক যে অনুপাত আছে এটা থেকে তো একটা আসবে, এবং এই অধ্যায়টা থেকে, নবম অধ্যায়টা থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনাটা বেশি। যদি দূরত্ব উচ্চতা থেকে না দেয়, ত্রিকোণমিতিক অনুপাত এখান থেকে দুইটা প্রশ্ন চলে আসবে, এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, পরিমিতি থেকে একটা প্রশ্ন আসবে। ঠিক আছে, পরিমিতি থেকে একটা প্রশ্ন আসবে, নয়তো এটাকে কম্বাইন করে এটার সাথে সমন্বয় রেখে এটাকে একটা প্রশ্ন আসতে পারে, কিন্তু দূরত্ব উচ্চতা থেকে। কিন্তু ত্রিকোণমিতি না পারলে তোমার দূরত্ব উচ্চতা এবং পরিমিতিটা কঠিন হয়ে যাবে। তোমাকে ত্রিকোণমিতিটা অবশ্যই করতে হবে, ত্রিকোণমিতিক অনুপাত। এটা করলে দেখা যাবে তোমার বাকিটা খুব সহজে তুমি করতে পারবা। এবং নবম অধ্যায়টা ত্রিকোণমিতিক অনুপাতটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তো একটা প্রশ্ন আসবে এবং দুইটা প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে দুইটা প্রশ্ন আসে, এখান থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনাটা খুবই বেশি। এবং যাদের উচ্চতর গণিত মেইন, অর্থাৎ যাদের উচ্চতর মেইন আর অপশনাল, আমরা এই মেইন আর অপশনাল বলতে কিন্তু কোনো বিষয় নাই, কারণ তোমার পয়েন্টে একই রকম ভাবে যোগ হবে, সেই জন্য উচ্চতর গণিত যাদের আছে, যারা বিজ্ঞান শাখার স্টুডেন্ট, তারা অবশ্যই এই অধ্যায়টা ভালোভাবে করবা, নয়তো উচ্চতর গণিতের ত্রিকোণমিতি ভালোভাবে করলে এই অধ্যায়টা হয়ে যাবে। যাদের উচ্চ সায়েন্সের স্টুডেন্ট তারা ত্রিকোণমিতিক অনুপাতটা উচ্চতর গণিতের থেকে করবা, কারণ ওটা একটু কঠিন আছে, এটা হচ্ছে স্বাভাবিক। আর যদি নতুন হয়ে থাকে, অর্থাৎ বুঝতে সমস্যা হয়, তাহলে আগে এখানকার ত্রিকোণমিতি সাধারণ গণিতের ত্রিকোণমিতিটা করে তারপর তুমি উচ্চতর গণিতের ত্রিকোণমিতিটা করবা, তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে। দেখো এখান থেকে তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় থেকে তিনটে প্রশ্নই আসবে। তাহলে এই অংশটা গ বিভাগ, এই যে বিভাগটা, এখান থেকে তিনটা প্রশ্ন আসবে এবং অধ্যায়গুলো কম, এটা এই অধ্যায় এই বিভাগটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি দুইটা প্রশ্ন তোমাকে দিতে হবে। এবার আসে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন আসবে, দুইটা সৃজনশীল আসবে, পরিসংখ্যান থেকে তোমাকে একটা প্রশ্ন দিতে হবে। অনেকে দেখা যায় পরিসংখ্যানও ভুল করে, মানে পরিসংখ্যান সহজ হওয়ার কারণে মানে অনেকে আগে কোনোভাবে এটা পড়ে না, পরীক্ষার দিন পরে দেখা যায় পরীক্ষার সময় বসলে অনেকে এটার সূত্রগুলো ভুল করে, ঠিক আছে? তাই পরিসংখ্যানের সূত্র টূত্র এগুলো সব ভালো করে শিখে নিবা। তাহলে কয়টা অধ্যায় পড়তে হয়, পরিসংখ্যানটা পড়বা। এবার আরেকজনের কথা হচ্ছে পাশ করাটা, সহজে পাশ করব কিভাবে? আমরা আসি পাশের বিষয়ে, কারণ গত বছর অঙ্কেও প্রচুর পোলাপাইন ফেল করছে। তাহলে পাশ করাটা খুবই প্রয়োজন। পাশ করার প্রয়োজন হচ্ছে যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য পাশ করাটা খুবই প্রয়োজন, অর্থাৎ যারা ফেল করে আর কি, ফেল করার সম্ভাবনা যাদের আছে তাদের জন্য পাস মার্ক। কিভাবে সহজে পাশ করতে পারে? পাশ করার জন্য প্রথম যে অধ্যায়টা আমরা সিলেক্ট করলাম সেটা হচ্ছে পরিসংখ্যান। দেখো পরিসংখ্যান এটা মোটামুটি সহজ হচ্ছে পরিসংখ্যান মানে পাশ করার জন্য। তারপর হচ্ছে পরিসংখ্যান, সেট এবং ফাংশন। সেট এবং ফাংশন দুইটা অধ্যায় সিলেক্ট করলাম। দুইটা অধ্যায়ের পর আমরা কোন অধ্যায়টা সিলেক্ট করতে পারি? দেখো দুইটা অধ্যায় সিলেক্ট করলাম, তিনটা অধ্যায় পড়লে মোটামুটি যদি জ্যামিতি থেকে হয় বৃত্তটা পড়বা, যদি বৃত্তটা কঠিন মনে হয় তাহলে বীজগাণিতিক রাশি পড়বা। বীজগাণিতিক রাশি তো হয়তো স্কুলে তোমাদের অনেক করেছি, যদি বীজগাণিতিক রাশিটা না বোঝো তাহলে এই সূচক এবং সসীম ধারাটা করতে হবে। সূচক এবং সসীম ধারা, সূচক অত সহজ না, মানে যদি যে বীজগাণিতিক রাশি পারবে না তার জন্য সূচকটাও সহজ মনে হবে না। সসীম ধারাটা দেখে আসবা, তারপর সেট এবং ফাংশন, সসীম ধারা, ঠিক আছে, সেট এবং ফাংশন কয়টা অধ্যায়? দুইটা। পরিসংখ্যান তিনটা অধ্যায় সিলেক্ট করলাম। আর এখান থেকে এই তুমি জাস্ট দেখে কয়েকটা উপপাদ্য এবং সম্পাদ্য, আর নয়তো এখানে বৃত্তর মধ্য থেকে গুরুত্বপূর্ণ দুই তিনটা অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, দুই তিনটা বৃত্ত সম্পর্কে জানলে তুমি মোটামুটি পাশ করতে পারবা। অর্থাৎ প্রশ্নটা যেভাবে আসুক না কেন তুমি পাশ করতে পারবা। তাহলে যাদের পাস মার্কে তাদের কিন্তু সবগুলো পড়ার প্রয়োজন না। এবং আমাদের স্কুলে ভুল করানো হয় কি, একটা অংশ ভুল করানো হয় আমাদের স্কুলে, অর্থাৎ স্কুলে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই অংশটা পড়ানো হয় এবং এই অংশটা ক বিভাগ বীজগাণিতিক যে বিভাগ, এই অংশটা পরে আমাদের পুরো বছরের সময়টা নষ্ট করে ফেলে, কিন্তু এগুলোতে কিন্তু এত ভুল, এত সময়টা দেওয়া হয় না, এগুলোতে এত সময় দেওয়া হয় না এবং এভাবেও শিক্ষার্থীদের শেখানো হয় না যে প্রথমে তোমাদেরকে পাশ করতে হবে। অনেক শিক্ষার্থী বিভাগও জানে না যে কোন বিভাগকে কয়টা অধ্যায় আছে, কোন কোন বিভাগ থেকে কয়টা প্রশ্ন আসবে, অনেকে কিন্তু এটাও জানে না। এবার দেখো, তাহলে আমরা বিভাগটা জানলাম, তারপর হচ্ছে কোন কোন এ প্লাসের জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো সিলেক্ট করলাম, তারপর হচ্ছে পাশ করার জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, অর্থাৎ পাশ করতে চায়, ভালো করতে চায় তাদের জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। এবার হচ্ছে তুমি যে যে অধ্যায়গুলো পারো, অনেকে দেখা যাচ্ছে জ্যামিতিতে ভালো, বীজগণিতে ভালো না, আবার অনেকে ত্রিকোণমিতি অত ভালো হবে না, কারণ যে ত্রিকোণমিতিতে ভালো হবে সে অন্যগুলোতেও ভালো হবে। কিছু আছে যে যারা জ্যামিতিটাকে খুবই ভালো বুঝে, তোমরা চাইলে তুমি জ্যামিতি দিয়েও পাস করতে পারো, জ্যামিতিও দুটো সৃজনশীল প্রশ্ন তুমি দিতে পারো, সাথে পরিসংখ্যান অথবা এখান থেকে সেট এবং ফাংশন, ঠিক আছে, সেট এবং ফাংশন। বা এবার এগুলো কিভাবে পড়বো, অর্থাৎ এগুলো যে আমরা কি এখন শুরু করব, সময় তো কম, এগুলো করবো কিনা। আসলে দেখো, তুমি জাস্ট কিছু নিয়মটা, প্রাথমিক কিছু নিয়ম জানতে হবে, অর্থাৎ যেগুলো না জানলে তুমি পরবর্তী সৃজনশীলটা বুঝবা না। কিছু নিয়ম জানে, অর্থাৎ গুরুত্বপূর্ণ, পুরো অধ্যায়ের সবগুলো প্রশ্ন কিন্তু পড়ার দরকার নাই, আমরা কম পড়েও, অর্থাৎ সবগুলো অধ্যায় না পড়েও ওই অধ্যায়ের সবগুলো, মানে একটা অধ্যায় পড়বো, মনে করো আমরা ব্যবহারিক জ্যামিতি পড়বো, ব্যবহারিক জ্যামিতি না পড়েও ব্যবহারিক জ্যামিতি থেকে প্রশ্ন আসলে আমরা দিতে পারবো, কারণ সবগুলো পড়ার দরকার নাই। একটা পুরো অধ্যায় তার প্রশ্ন আসবে না, একটা সিকিউ আসবে, একটা সৃজনশীল প্রশ্ন আসবে, ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশ থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। তাহলে পুরো অধ্যায়টা পড়ার দরকার নাই, যে অংশগুলো গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো থেকে তারপর জ্যামিতি থেকে সবচেয়ে সহজ হবে কয়েকটা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করলে কিন্তু তোমার হয়ে যাবে। দেখবা যে পরবর্তী সৃজনশীল প্রশ্নগুলো সবগুলো একই রকম, পরবর্তী সৃজনশীল প্রশ্ন দেখা যাবে যে আগের প্রশ্নটার সমাধান দেওয়া আছে, এটা এভাবে দেওয়া থাকে। সেজন্য সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া, সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস ছাড়া তুমি কোনোভাবে অঙ্ক সমাধান করতে পারবে না। এজন্য তোমাকে আগে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এবার আসি যে এমসিকিউ নিয়ে। এমসিকিউর জন্য যাদের ভয় আছে সৃজনশীল প্রশ্ন তো আমরা সবগুলো অধ্যায় করলাম না, এমসিকিউটা সবগুলো অধ্যায় আমরা কিভাবে শেষ করব। এবার আসি এমসিকিউ নিয়ে। এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় পড়তে হবে না, তোমরা টাইপ ভিত্তিক এমসিকিউ পড়বা। টাইপ ভিত্তিক বলতে যাদের নোট আছে, গাইড আছে, তারা নোট গাইড থেকে টাইপ ভিত্তিক এমসিকিউ সলভ করবা। অর্থাৎ দেখো, মানে কোনো অধ্যায়ের শুরুতেই যে নিয়মগুলো দেওয়া আছে, ওই যে নিয়মগুলা, ওই নিয়মগুলো প্র্যাকটিস করতে হবে, বইয়ের অঙ্কগুলো করার প্রয়োজন নাই, ঠিক আছে। নিয়মগুলো প্র্যাকটিস করবা, রুলস অর্থাৎ যে নিয়ম দেওয়া আছে সূত্রগুলো প্র্যাকটিস করবা, টাইপ ভিত্তিক প্র্যাকটিস করবা। প্রয়োজনে গাইডে যেই টাইপগুলো আছে এগুলো থেকে, অর্থাৎ পার্ট পার্ট আছে, টাইপ ভিত্তিক আছে, তুমি টাইপ ভিত্তিক হতে হবে। আর একটা টাইপের একটা নিয়ম জানলে ওই টাইপের সবগুলো অঙ্ক করা যায়, ওই পার্টের সবগুলো অঙ্ক করা যায়, সবগুলো সমাধান করা যায়। দেখবা যে কয়েকটা টাইপ করার পরে তোমার সবগুলো হয়ে গেছে, ওগুলো ধারাবাহিকভাবে করবা, ঠিক আছে? একটা অধ্যায় শুরু করে একটা টাইপ ভিত্তিক এই পার্ট, এই বিভিন্ন পার্ট পার্টে তুমি এটাকে শেষ করবা, তাহলে দেখা যাবে যে তোমার এটা খুব সহজেই হয়ে যাবে। তাহলে দেখো মাথায় রাখতে হবে যে এই প্লাসের জন্য সবগুলো অধ্যায় পড়ার প্রয়োজন নেই, আমরা খুব সহজে প্লাস পেতে পারি। অর্থাৎ সবগুলো অধ্যায় না পড়ে, সবগুলো পড়া না পড়ে আমাদেরকে আগে চিন্তা করতে হবে এবং আমাদেরকে কৌশলে পড়তে হবে, কৌশলী হতে হবে। কৌশলী ছাড়া কিন্তু পড়ালেখায় আগানোটা সম্ভব না। সেজন্য কৌশল, বুদ্ধি এবং মনোযোগের সাথে পড়তে হবে, পরিশ্রম করতে হবে। তাহলে সবগুলোর সাথে থাকলে আমাদের পড়াটা সম্ভব। আমরা প্রথমে দেখো এখান থেকে আমরা চারটা অধ্যায় পড়বো। ক বিভাগ থেকে আমরা পড়বো চারটা, ক বিভাগ থেকে আমরা দ্বিতীয়, তৃতীয়, তারপর হচ্ছে চতুর্থ এবং 13তম অধ্যায় পড়বো। তারপর খ বিভাগ থেকে আমরা পড়বো সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং 15তম অধ্যায়, তিনটা সাতটা। এখান থেকে নবম অধ্যায়টা অবশ্যই পড়তে হবে। তারপর 16তম অধ্যায়, যদি এক অধ্যায় স্কিপ করতে দূরত্ব উচ্চতা আর এটা পড়তে হবে। তাহলে তিনটে, সাতটা, আটটা, নটা, দশটা, সবগুলো আমরা সাতটা অধ্যায় ছাড়াও 7-8টা অধ্যায় বাকি রেখেও আমরা এই প্লাস পেতে পারি, ঠিক আছে? তাহলে এই প্লাসের জন্য ভয়ের কোনো কারণ নেই এবং আমরা গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর গুরুত্বপূর্ণ অঙ্কগুলো প্র্যাকটিস করলে, সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করলে আমরা এই প্লাস পেতে পারি এবং পাশ করাটাও কঠিন না। পাশ করার জন্য আমরা সহজ অধ্যায়গুলো পড়তে পারি। পাশ করার জন্য আমরা এই যে এতগুলো অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা। আর আমরা সকল সাজেশন এবং অঙ্কের সৃজনশীল প্রশ্ন প্রত্যেকটা অধ্যায় থেকে চেষ্টা করব যে আমরা 5টা করে সৃজনশীল প্রশ্ন সমাধান করার জন্য। তাহলে যেহেতু তোমার যে কোনো সৃজনশীল প্রশ্ন আসার জন্য তোমার জন্য সহজ হয়। তো সবাই ভালো থাকবা, ধন্যবাদ।